সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সঙ্গে ক্লাবগুলোর আলোচনার পরেই কিন্তু বেরিয়ে এসছে সমাধান সূত্র এবং সেখান থেকে সুপার কাপ দিয়ে মরশুম শুরু হচ্ছে। উল্টো দিকে দাঁড়িয়ে ISL এর একটা রূপরেখা কিন্তু পাওয়া গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে বাকি ক্লাবগুলো যারা প্রত্যেকটা কার্যকলাপ বন্ধ রেখেছিল তারা তাদের কার্যকলাপ আবার চালু করেছে, দল গঠনের দিকে মনোনিবেশ করেছে। যেমন উড়িষ্যা এফসি তারা তাদের কার্যকলাপ বন্ধ রেখেছিল, বেঙ্গালুরু তাদের কার্যকলাপ বন্ধ রেখেছিল, অন্যদিকে জামশেদপুর তাদের খালিদ জামিল কিন্তু ন্যাশনাল টিমের দায়িত্ব পেয়ে দুর্দান্তভাবে নিজেকে মেলে ধরেছেন। তবে এইখানে খালিদ জামিলের পরবর্তী জামশেদপুর নতুন কোচ হিসাবে দায়িত্ব নেয়ার আগে ক্লাবে দল গঠনের দিকে কিন্তু এগিয়ে আসছে। টাটা গ্রুপ তাদের দল গঠনের দিকে পুরনো ডিফেন্সের স্তম্ভর দিকেই কিন্তু নজর রেখেছিল এবং তার সঙ্গেই কিন্তু আরও এক বছরের ডিল এক্সটেন্ড করলো। স্টিফেন এজে তার সঙ্গে এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন হলো। গত বছর একটা দুর্দান্ত গোল করেছেন কিন্তু স্টিফেন এজে, ডিফেন্ডার হলেও ভারতে নাইজেরিয়ান ফুটবলার বা আফ্রিকান ফুটবলাররা কিন্তু বেশ সফল। সেখান থেকে দাঁড়িয়ে গত সিজনেও স্টিফেন এজে তার দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে যেভাবে খালিদের স্ট্র্যাটেজি ছিল তাতে করে তিনি তার দুর্দান্ত পারফরমেন্সকে মেলে ধরতে পেরেছেন এবং সেখানে দাঁড়িয়ে তার উপরই আরও একটা মরশুমের ভরসা রাখছে কিন্তু টাটা গোষ্ঠী বা জামশেদপুর ম্যানেজমেন্ট। এবং অবশ্যই আরও একটা দল যারা বিশেষ করে ট্রান্সফার মার্কেটের দিকে এই মুহূর্তে নজর রাখতে পারছে না, তারা হলো মোহামেডান। দেখো, সমর্থকপুষ্ট ক্লাবগুলোর একটা সুবিধা যে তারা যে কোনো লিগ খেলবে, সমর্থকদের তারা নিরাশ করতে পারবে না। ISL নিয়ে যে পরিমাণে সংশয় তৈরি হয়েছিল সেই মুহূর্তে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল মোহনবাগান তাদের দল গঠন প্রক্রিয়া কিন্তু স্থগিত রাখেনি, তারা তাদের দল গঠন কমপ্লিট করেছে। তবে মোহামেডান ইনভেস্টার সমস্যায় দল গঠন করতে পারেনি। এছাড়াও কিন্তু ট্রান্সফার মার্কেট বন্ধ, সমর্থকপুষ্ট দলগুলো ছাড়া, বিশেষ করে ইস্ট বেঙ্গল মোহনবাগান, যেহেতু মোহামেডানের প্রবলেমটা তোমরা সকলেই জানো বা আলোচনা করলাম এক্ষুনি, তো বাকি দলগুলো কিন্তু যেহেতু ট্রান্সফার মার্কেট বন্ধ হয়ে গেছে, তারা জানুয়ারি ট্রান্সফার উইন্ডো বা উইন্টার ট্রান্সফার উইন্ডোর দিকে যাবে, ভালো প্লেয়ারের দিকে, এবং এই সময় তারা ফ্রি প্লেয়ারগুলোকে সাইন করাবে। তো সেরকমই কিন্তু জামশেদপুর করছে, ইস্ট বেঙ্গল ও কর্নার শিল্ডের দিকে নজর দিয়েছে। তবে মোহামেডানের প্রাক্তন কোচ আন্দ্রে চেরসনভ তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কেরালার লিগে জয়েন করেছেন। যেমন রয় কৃষ্ণা জয়েন করেছেন, তেমনিও তিনি কিন্তু ত্রিশূল ক্লাবে কিন্তু জয়েন করেছেন। কেরালা লিগে তাকে কোচিং করাতে আমরা দেখব। কেরালা লিগ কিন্তু যথেষ্ট পরিমাণে স্পন্সর রয়েছে, যথেষ্ট বড় একটা লিগ এবং সেখানে এরকম তাবড় তাবড় ISL footballer পরবর্তীতে কোচগুলোকে যদি আমরা দেখতে পারি, তাতে করে কিন্তু অবশ্যই একটা ভালো সম্ভাবনা উঠে আসছে। বাংলার পরেও কেরালার ফুটবলেও কিন্তু দুর্দান্ত অগ্রগতি ঘটছে। যদিও বাংলার ফুটবল এই মুহূর্তে একটু ডাউনফলেই রয়েছে। তবে আরও একজন ফুটবলার মোহনবাগানের সুমিত রাঠি, তিনি কিন্তু দুর্দান্তভাবে ISL এর এমার্জিং প্লেয়ার হয়েছিলেন। তবে মোহনবাগানে সেইভাবে চান্স পাননি তিনি। এই এমার্জিং ফুটবলার এটিকেতে থাকার সময় তিনি হয়েছিলেন, তবে তিনি ISL থেকে সরে গেছেন। তিনিও কিন্তু কেরালা সুপার লিগে জয়েন করেছেন। তো দেখা যাক সুমিত রাঠি আবারও ফিরে আসতে পারেন কিনা ভারতীয় ফুটবলের মূল স্রোতে। তো ইনফরমেটিভ ভিডিও লাগলে ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।